আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য টাফি গজরাজ, ট্যাফ গজরাজ আজাদ ভাইয়ের তরফ থেকে আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি গজরাজের। তো অনেকেই গজরাজ গাড়িটা পছন্দ করেন, যারা বড় গাড়ি নিবেন, নিতে চাচ্ছেন সীমিত বাজেটে, তো এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য সাজেশন থাকবে। চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে গাড়িটা দেখতে পারেন। আর গাড়ির যে ইনফরমেশন আজাদ ভাইয়ের তরফ থেকে বলা হয়েছে, গাড়ি বিশ সালের গাড়ি দশ মাসের ডেলিভারি, বিশের গাড়ি দশ মাসের ডেলিভারি, বিশ সালের দশ মাস। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন তো দেখা যায় ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন। আর বড় গাড়ির মধ্যে গজরাজের চাহিদাটা কিন্তু একটু বেশি বলা যায়। তেল সাশ্রয়ী গাড়ি, মানে ফোর সিলিন্ডার হলেও কিন্তু ফোর সিলিন্ডারের মধ্যে তেল সাশ্রয়ী গাড়ি, ছাপ্পান্ন ষাট হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন হোক, চাষের ক্ষেত্রে হোক, তো এই গাড়িটার চাহিদা কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু কম বেশি রয়েছে। আর বড় গাড়ির চাহিদা একদম রংপুরের বলবো যে পঞ্চগড় থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা পর্যন্ত, সাতক্ষীরা বাগেরহাট পর্যন্ত পুরো অঞ্চলটাই কিন্তু আসলে বড় গাড়ির একটা দখলে। তো এই অঞ্চল থেকে যেহেতু গাড়ির লোকেশন ঈশ্বরদী পাবনা, পাবনার ঈশ্বরদী, সুতরাং আপনারা রংপুর রাজশাহী থেকেও আসতে পারেন, চাইলে খুলনা সাতক্ষীরা এদিক থেকেও চাইলে আসতে পারেন, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর এদিক থেকেও, এদিকেও কিন্তু আসলে বড় গাড়ির চাহিদা রয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা বলবো, আট লাখ টাকা, আট লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়ি দেখবেন, অবশ্যই সেটা আপনাদের দায়িত্ব। লোকেশনে আসবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন, মানে যাচাই বাছাইটা এটা আপনাদের দায়িত্ব। আর গাড়ির ইনফরমেশন দেওয়াটা আমাদের দায়িত্ব, ইনফরমেশন তো দিয়েই দিই, বাদ বাকি আউটসাইড কন্ডিশনটাও আমি আসলে এডিটের কোনো ব্যবস্থা রাখি না, কেননা গাড়ি ভিডিওতে যেমন দেখবেন সামনাসামনি গিয়েও যেন তেমনই পান, এটাই হচ্ছে আমার কথা। তো বাদবাকিটা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন, লোকেশনে এসে ইঞ্জিনের কী অবস্থা, আউটসাইড কী অবস্থা, অবস্থা কাগজপত্রের কী বিষয় আসে, এই বিষয়গুলো লোকেশনে এসে যদি যাচাই বাছাই করেন তাহলে সবচেয়ে বেশি ভালো। যাই হোক, মূল কথা বলে দিয়েছি, গাড়ি বিশের দশ মাসের ডেলিভারি, ঈশ্বরদী পাবনা, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম পাবেন না আশা করি। আর গাড়ির কাগজপত্র কমপ্লিট আশা করি। গাড়ি এই হচ্ছে কন্ডিশন, আর দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা। তো এই পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।